আও আও আও, সোনামা কি করছে? খেলা করছে?
হ্যাঁ, আমি তো খেলছি ওর সাথে, বলো।
বা বা বা, আচ্ছা।
আবার ভিডিও নিয়ে চলে আসছে, কি আবার কি ভিডিও?
হুম, তুমি মেয়ের সঙ্গে খেলা করো, সঙ্গে সঙ্গে তার সঙ্গে তুমি তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে, ঠিক আছে?
আবার প্রশ্ন,
তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে।
বলো।
তো প্রশ্নটা প্রশ্নটা হলো, বলো তো, নদী আছে জল নেই, জঙ্গল আছে গাছ নেই, শহর আছে ঘর নেই, বলো আমি কে?
হুম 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 নদী আছে জল নেই,
নদী আছে জল নেই, জঙ্গল আছে গাছ নেই, শহর আছে ঘর নেই, বলো আমি কে?
হুম
এটা ফার্স্ট প্রশ্ন, ঠিক আছে?
নদী আছে জল নেই, জঙ্গল আছে গাছ নেই, শহর আছে ঘর নেই।
নদী আছে জল নেই, জঙ্গল আছে গাছ নেই, শহর আছে ঘর নেই, বলো আমি কে? খুব ইজি, খুব সহজ প্রশ্ন, একদম একদম সহজ প্রশ্ন। নদী আছে জল নেই, জঙ্গল আছে গাছ নেই, শহর আছে ঘর নেই, বলো আমি কে?
মানে কোনো একটা কোনো জিনিস, এই এটা ক্লু দাও, কোনো জিনিস নাকি?
জিনিস কিনা বলতে পারবো না, তবে মানে এটা তুমি একটু দেখো, সব বলে দিলে গেস করলে, মানে বলে দিলে তো অপশন দিয়ে দিলে তো হয়েই গেল। নদী আছে জল নেই, জঙ্গল আছে গাছ নেই, শহর আছে ঘর নেই, বলো আমি কে?
হ্যাঁ, সেটা বুঝতে পারছি, প্রশ্নটা মুখস্থ হয়ে গেছে। নদী আছে জল নেই, জঙ্গল আছে গাছ নেই, শহর আছে ঘর নেই, আমি কে?
আচ্ছা, নেক্সট প্রশ্ন, পরের প্রশ্নতে আসছি আসছি ঠিক আমি এই উত্তরটা ভাবতে থাকো, ততক্ষণে আরেকটা প্রশ্ন উত্তর ভাবতে থাকে।
এক প্রশ্ন, প্রশ্ন মুখস্থ হয়ে গেল। না না, আমি উত্তরটাই তো দিলাম না। আরেকটা প্রশ্নের উত্তর, প্রথমটাই ভাবলাম না, পরেরটা উত্তর চাইছে।
হ্যাঁ, ও আরেকটা প্রশ্ন উত্তর বলি। একশো টাকা থেকে রাম একানব্বই টাকা নিয়ে গেল, আর তার আর তাহলে কত টাকা আছে, বা তার কাছে কত টাকা আছে?
হুম,
একশো টাকা থেকে রাম একা নব্বই টাকা নিয়ে গেল, আর তাহলে তার কাছে কত টাকা আছে? একশো টাকা থেকে,
দশ টাকা আছে।
না, দশ টাকা নয়, দশ টাকা নয়, এত সহজ নয় প্রশ্ন, এত সহজ নয়।
রাম কি বলে, রামের কাছে রাম না কি বলে রাম,
একশো টাকা থেকে রাম একা নব্বই টাকা নিয়ে গেল,
হ্যাঁ রাম একাই তো নব্বই টাকা নিয়ে চলে গেল।
আর তাহলে তার কাছে কত টাকা রইল?
একশো টাকা থেকে রাম একা নব্বই টাকা নিয়ে গেল, একানব্বই নয় একানব্বই, মানে ও একাই নব্বই টাকা নিয়ে গেল। তাহলে আর কত টাকা? তাহলে একশো থেকে নব্বই বাদ দিলে তো দশ টাকাই থাকে।
তোমার প্রশ্নের মধ্যে কিন্তু উত্তর আছে।
একানব্বই টাকা নি, ও রামের কাছে নব্বই টাকাই আছে, কারণ ও তো,
রামের কাছে একশো টাকা আছে, সেই একশো টাকা থেকে রাম একা নব্বই টাকা নিয়ে গেল, তাহলে তার কাছে আর কত টাকা রইল?
হ্যাঁ ও তো কিছু কেনেনি।
কেনেনি, কিন্তু ওই একশো টাকা থেকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ কি ও তো কিছু কেনেনি, একশো টাকা থেকে ও নব্বই টাকা নিয়ে চলে গেল, তাহলে তো রামের কাছে তখন নব্বই টাকাই আছে, ও তো কিছু কেনেনি। আমি তো জান বুঝতে পারছি ও তো কিছু কেনেনি।
না না না, এটা প্রশ্ন উত্তর হচ্ছে না, সঠিক প্রশ্ন উত্তর দিতে হবে।
আরে প্রথমটাই তো দিতে পারলাম না, পরেরটা কি দেবো?
আচ্ছা, এবার আসছে তিন নম্বর প্রশ্ন।
আরে এরকম হবে না, দাঁড়াও আমি দুখানা দিতে পারিনি আবার কি? আরে আমি দুটো দিতে পারিনি, এখনো তিন নম্বরে চলে যাচ্ছে।
আচ্ছা, তিন নম্বর দেবো না, আচ্ছা দুটো দুটো থাকবে, দুটো প্রশ্ন উত্তর।
না তিন নম্বরটা বলো।
আচ্ছা, তিন নম্বর ঠিক আছে, তিন নম্বর পরে বলবো, দুটো প্রশ্নের উত্তরই চলছে, ঠিক আছে।
না আমাকে দাঁড়াও, আরে আমার গুলিয়ে যাচ্ছে তো।
তাহলে প্রথম প্রশ্নটা বলি, নদী আছে,
না ওটা আমার মুখস্থ হয়ে গেছে। নদী আছে জল নেই, জঙ্গল আছে গাছ নেই, আর শহর আছে ঘর নেই, বলো আমি কে?
বলো আমি কি?
হ্যাঁ
খুব ইজি, খুব সহজ প্রশ্ন, মানে উত্তরটা, প্রশ্ন তো খুব সহজ, প্রশ্নের উত্তরটাও খুব সহজ।
নদী আছে,
জানলে তখন হায় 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 পারলাম না।
নদী আছে, দাঁড়াও চুপ করো তুমি, না তুমি বড্ড পাজল করে দিচ্ছ কথা বলে। নদী আছে জল নেই, জঙ্গল আছে গাছ নেই, শহর আছে ঘর নেই,
বলো আমি কে?
বলো তুমি উত্তরটা দেবে মা?
আচ্ছা, পরের প্রশ্নের উত্তর হচ্ছে, পরের প্রশ্নটা হচ্ছে একশো টাকা থেকে রাম একা নব্বই টাকা নিয়ে গেল,
হ্যাঁ
তাহলে তার কাছে আর কত টাকা রইল?
ওরে বাবা রে বাবা, ওর কাছে একশো টাকাই রইল,
একশো টাকা থেকে রাম একা নব্বই টাকা নিয়ে গেল,
একানব্বই টাকা নিয়ে গেল।
একানব্বই টাকা নিয়ে গেল, তাহলে তার কাছে আর কত টাকা রইল?
হ্যাঁ তাহলে একানব্বই উত্তর, একানব্বই টাকা,
একশো টাকা থেকে,
একানব্বই বাদ দিলে ন টাকা থাকে।
আহ সহজ প্রশ্ন হচ্ছে ন টাকা, সঠিক প্রশ্ন হচ্ছে, সরি সঠিক প্রশ্ন উত্তর হচ্ছে ন টাকা, সঠিক উত্তর হচ্ছে ন টাকা।
সঠিক? বাজে প্রশ্ন,
তাহলে প্রথম প্রশ্নের উত্তরটা বলো। নদী আছে জল নেই, জঙ্গল আছে গাছ নেই, শহর আছে ঘর নেই, বলো আমি কে?
এটা পারবো না, পেটে আসে মুখে আসে।
মানচিত্র।
ও ইয়ে মা, ভূগোল।
আমাদের ভূগোলের মানচিত্র। কারণ হচ্ছে সেখানে নদী আছে কিন্তু জল নেই, জঙ্গল আছে কিন্তু গাছ নেই, শহর আছে কিন্তু ঘর নেই।
হ্যাঁ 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 একদম। মা দিতে পারবো।
হ্যাঁ,
আর তিন নম্বরটা বলো।
তিন নম্বরটা বলি। তিন নম্বর হচ্ছে ডিম কিংবা ধোকা, রান্নায় চিনে রাখি, মাঝের অক্ষর বাদ দিলে মেলে ওঠে ওড়ে পাখি।
ডাল না, লটা বাদ দিলে ডানা।
এটা তো খুব ইজি ছিল, জানি এটা খুব ইজি ছিল।
আমি দিদি নাম্বার ওয়ান দেখতাম।
তাহলে তুমি কিন্তু একটা প্রশ্নই উত্তর পারলে, বাকি দুটো পারলে না, পারলে না, পারলে না।
ভালো হয়েছে, ঠিক আছে, নো প্রবলেম,
তো এখানে টাটা।
টাটা।